মিক্স আছে সব একসাথে, মানে সব আলাদা আলাদা করছি। তো আর আর মা
তেলাপিয়া খাইয়েছে, আমি ঠিক করেছিলাম যে আমি তেলাপিয়া খাবো না বিয়ের পর।
পরে আমি গ্যাস অফ করে তার মধ্যে পনিরটা গরম জলে
এখানে নিয়ে নিচ্ছি, তারপর যখন পরে অবশ্যই শেয়ার করবো।
কালো ইয়ে ছিল না।
তো চলে এলাম আমি এবার রান্নাঘরে। আজকে না আমার রান্না করতে একদম ইচ্ছা করছিল না, শরীরটা ভালো লাগছে না। দুপুরবেলা অবশ্য মোচা করেছি, তারপর চিংড়ি, এঁচোড় চিংড়ি করেছি। তো আজকে এবেলাটা রান্না করতে ইচ্ছা করছিল না। আমরা সিনেমাও দেখবো আজকে সালার, তো সেই জন্য এই যে আমাদের স্মার্ট ক্যাফে যেটা আছে, মানে জিঙে যে রেস্টুরেন্ট আছে যেখান থেকে রুটি আনে, সেখান থেকে একটা মিক্স ভেজ আনিয়েছি। আর টাপুর একটা জিনিস করেছে, সেই জিনিসটা কি আপনারা দেখে নিন।
করছিস এখন?
আমি বানাচ্ছি পনির অ্যান্ড সয়া ভুর্জি। তো প্ল্যান ছিল যে শুধুমাত্র পনির ভুর্জি বানাবো, বাট তারপর দেখলাম যে আমার একটু সয়া চাপ বেঁচে ছিল, তো ওটাকেও আমি ইউটিলাইজ করে নিচ্ছি। তো আমি এখানে সয়া চাপটাকে বয়েল করেছিলাম, আর ওইটা হ্যাঁ, আর নিচে এই যে আমার পনিরের ব্লক।
আর নিচে পনির আছে? আচ্ছা,
তো সয়া চাপটাকে একটুখানি হালকা বয়েল করে নেওয়ার পরে আমি গ্যাস অফ করে তার মধ্যে পনিরটা গরম জলে রেখে দিয়েছিলাম। এখানে ফাইন চপড আছে, এটা কিউব করা কিউব করা অনিয়ন, চপড টমেটো, একদম মিহি করে চপ করা কাঁচা লঙ্কা, একটু স্পাইসি বানানোর আবদার রেখেছে সবাই। তার সাথে থাকছে গার্লিক আর জিঞ্জার, আর বাকি সব শুকনো মশলা কি কি থাকবে আমি সেটা যখন বানাবো দেখতে পাবেন। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল।
এটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়।
আমি অল্প গ্যাসে তাই জন্য কুক করছি যাতে আমার হ্যান্ডেল করতে সুবিধা হয়। তো দিচ্ছি পেঁয়াজ। যেহেতু এটা ভুর্জি হচ্ছে, পনির তো খুব ইজিলি ভুর্জি হয়ে যায়, এটার কনসিস্টেন্সিটা পনিরের থেকে একটু বেশি স্ট্রং, তাই এটাকে ভালো করে একটু চপ করে নেবো, খুব ফাইনলি চপ করে নেবো। পেঁয়াজের পর দিয়ে দিলাম গার্লিক, এর মধ্যে চলে গেছে জিঞ্জারও।
পনিরটাকে এরকম ভাবে ছোট ছোট করে কাটলে ওটা দিলেই এমনি ভুর্জি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা। প্রথমে দিচ্ছি জিরে, তারপর দিলাম ধনে গুঁড়ো, তারপর কাশ্মীরি লাল মির্চ।
ব্যাস এই পড়বে।
হ্যাঁ, আর লাস্টে গরম মশলা পড়বে।
আচ্ছা ব্যাস এই এই তো।
হুম, গুঁড়ো মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে আগে সয়াটা দিচ্ছি, পরের দিকে পনিরটা দেবো। সয়াটা ভালো করে মশলায় মিক্স হয়ে যাওয়ার পর আমি পনিরটা পরে দেবো। মশলার সাথে সয়াটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, এর মধ্যে এবার পনিরটা দিয়ে দেবো। এবার লাস্টে দিয়ে দিচ্ছি একটু বাটার, অল্প একটু কাসুরি মেথি দিচ্ছি, আর লাস্টে একটুখানি ধনে পাতা দিয়ে গার্নিশিং করব। ভুর্জি একদম রেডি হয়ে গেছে। লাস্টে ফিনিশিং টাচ গার্নিশ দিলাম ধনে পাতার সাথে।
তো এই যে এটা হচ্ছে গিয়ে মিক্সড ভেজ, ভালো করে ওরা। এটা তো রুটি এনেছি, তো তো রেসিপি সহ দেখিয়ে নিয়েছেন কি এটা হচ্ছে সয়া আর পনির একসাথে ভুর্জি।
আজকে আবার হ্যাঁ গো তানজিলা, দেখো পায়রাগুলো পুরো এই এই যে তাজা তাজা পাতা এরকম ভাবে কেউ করে? এই যে এটা এইটাকে এই ডাঁটাটাকে নষ্ট করেছে, কি বলবো। তবে এই ফুলটা, এই গোলাপটা ফুটেছে অনেক যুদ্ধ করে, অনেক কিছু করে, এই পোকার সাথে লড়াই করে তারপর ফুটেছে। দেখুন পোকাগুলো মরে গেছে যদিও, কিন্তু দাগ তো রয়ে গেছে। সুন্দর লাগছে না?
মুখ খোলো, এই যে কি সুন্দর ছানা দিয়ে বানিয়ে দিয়েছে, খাও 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 খাও, জোর করতে কেন হবে? এই তো হ্যাঁ হ্যাঁ খাও খাও খাও, ভালো ছেলে তো, খাও খাও। দেখেছিস এই দেখ কি সুন্দর ভালো ছেলে।
আরে ওই ওষুধের টেস্ট পাচ্ছে।
ওই বারবার করে ওষুধটা যাচ্ছে তখনই ওর প্রবলেম হচ্ছে। খেয়ে নেবে খেয়ে নেবে খেয়ে নেবে। দুটো বাঁধাকপি আনা হয়েছিল না, দেখুন কুচিয়েছি কি সুন্দর, এ মানে এরকম ঝিরি ঝিরি করে এই যা ছুরি আমাদের, সেই ছুরি দিয়ে পারবে? হুম কি গো পারবে?
না দারুণ, একদম ফাইন চপ হয়েছে।
হুম
বাঁধাকপিটা কেমন ছিল বলো?
বাঁধাকপিগুলো দারুণ একদম। আর এই যে রেখে দিয়েছি একটুখানি, এটা দিয়ে অন্য জিনিস হবে। খাওয়া দাওয়ার তো আজকে কিছু আর দেখানো হলো না, কারণ কালকে যা রান্না ছিল সেগুলোই খেলাম। তো এখন একটু চেঞ্জ করেছি। রন ভাবছে কি আমি কোথাও বেরোচ্ছি, ভিডিও করতে বসবো, ও দেখে ভাবছে আমি কোথাও বেরোবো, আর নিজের থেকেই প্যান্ট নিয়ে আসলো, হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে ডাইপার নিয়ে আসলো, সব নিয়ে বলছে ভাবছি আমি কোথাও যাচ্ছি। তো যাই হোক, না ইচ্ছা আছে একটু যাওয়ার, আজকে একটু পার্লারে যাওয়ার ইচ্ছা আছে। তো এখন একটা ভিডিও করবো। আজকে আমার ঠান্ডাটা একটু আছে, আমি শালটাল কিছু নিলাম না, তারপর দেখছি যে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক চলে এসছি, একটু যাবো পার্লারে। মানে অতটাও ঠান্ডা নয় যে ঠান্ডা লেগে যাবে। তো আজকে অদ্ভুতভাবে আমি ইয়ারফোনটা নিয়ে এসেছিলাম, তো ইয়ারফোনটা দিয়ে কানটা ঢাকা আছে, তাই জন্য কানটা বেঁচে গেছে, মানে সবই বেঁচে যাবে। ঠিক আছে, চলুন বেরিয়ে পড়েছি। হ্যাঁ পার্লার থেকে এবার চলে এলাম একটুখানি নিচেই তো মিষ্টান্ন, একবার করে ঢু মেরে যেতে ইচ্ছা করে, তো এখান থেকে একটু কিছু স্ন্যাক্স হালকা নিয়ে নিচ্ছি, তো আর একটু মিষ্টি নিয়ে নেবো। আজকে রাত্রে আমাদের রুটি খাওয়ার প্ল্যান, তো মোটামুটি কালকেও তো রুটি, কালকে রুটি খেয়েছিলাম, হ্যাঁ। তো রুটিটা খেলে না কি হয়, তারপর একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, ভাত খেলে সেই ইচ্ছাটা কিন্তু করে না, কিন্তু রুটি খেলে একটু মিষ্টি সবশেষে মনে হয় একটু মিষ্টি হলে মনে হয় খাবারটা পুরোপুরি পরিপূর্ণ হলো। তো যাই হোক সেই জন্যই একটুখানি নিয়ে নিচ্ছি, তারপর যখন পরে অবশ্যই শেয়ার করবো কি নিলাম। স্ন্যাক্স নিয়ে আসলাম, এখানে পনির রোল এটা, আর এটা হচ্ছে পনির কুলচা, ঠিক আছে। আর মিষ্টি কি নিয়ে এসেছি দেখাই, দেখি মিস্টার দেবের পছন্দ হয় কিনা। তোর কালো ইয়ে ছিল না। এই যে এটা হচ্ছে ক্ষীর সাগর, ভালো না?
ভালো। হুম,
আর
ভালো। আগের দিন খেয়েছিলাম একটা, এনেছিলে মনে আছে?
আর এটা হচ্ছে গিয়ে মালাই চপ, নাকি মালাই কি রোল, রোল মালাই রোল, ঠিক আছে, নাম আলাদা, ওই জিনিসগুলো একই, মালাই চমচমের মতো।
বাহ আহ, বাহ।
তো এই দুটো, এইগুলো আনা হয়েছে, এগুলো মানে রাত্রে আর কি ডিনারের পর খাওয়ার জন্য এই দুটো নিয়ে এসেছি। আর এই নাও স্ন্যাক্স খাও, টাপুরাই মাংস এনেছে আজকে, একেবারে অনেকটা এনে রেখেছে, এটা এখন দুভাগে ভাগ করবো, ধুচ্ছি ভালো করে।
বাবাই
আর এর মধ্যে গোগোর জন্য মাংস মিক্স আছে, সব একসাথে আহ মানে সব আলাদা আলাদা করছি। তো আর আর মাছ এনেছে, তো কি মাছ এনেছে সেটা আমি এখনো দেখিনি, দেখাচ্ছি একেবারে। আমাদের মাছ বললাম না কি এনেছে আমি দেখিনি, এই যে দেখাচ্ছি, আজকে এনেছে তেলাপিয়া।
না, গরিবদের ভেটকি।
গরিব না ভাই, বড় লোকরা এখন তেলাপিয়া খায় জানো না, লক্ষ লক্ষ টাকা যারা কিউআর কোডের মাধ্যমে তোলে তারা তেলাপিয়া খায় গরিব দেখানোর জন্য। তো এই যে বেশ বড় সাইজের, এটা অরিজিনাল তেলাপিয়া না?
হুম, একদম একদম।
আচ্ছা বাহ, আমি তো তেলাপিয়া মাছ ছেড়ে দিয়েছি।
ওই জন্য তো আনলাম। আর আমাদের আমাদের বাড়িতে মনে হয় এটা
এই আমার বিয়ের পর মনে হয় এই মানে সেকেন্ড
না না, ওই বিয়ের পর তো অবশ্যই এই বাড়িতে এই প্রথমবার।
এই বাড়ি, এই বাড়িতে প্রথমবার। হ্যাঁ এই বাড়িতে প্রথমবার। আমি আসলে ছোটবেলায় এত মা তেলাপিয়া খাইয়েছে, আমি ঠিক করেছিলাম যে আমি তেলাপিয়া খাবো না বিয়ের পর থেকে। একটু জাস্ট শুরু করেছি খাওয়া, তার মধ্যেই মনে হলো আর দেখানো হলো না। এই যে যেখান থেকে নানপুরি আনা হয় আমাদের, সেই নানপুরির দোকান থেকে নানপুরি আর তার সাথে এটা হচ্ছে ঘুগনি। ঠাকুর আবার নিজের জন্য আলাদা রান্না করছে। এটা হচ্ছে চিলি মাশরুম, তাই তো?
ইয়েস,
মাশরুম কাটা, ওখানে সস তৈরি আছে। আর তার মধ্যে পনিরটা দিবি না?
হ্যাঁ অল্প একটু পনির আছে।
অল্প একটু পনির আছে, সেটাও দিয়ে উদ্ধার করে দেবে। আর এদিকে আমার আহ মাছ, এই মাংসের ঝোল হচ্ছে। বাবা, খাওয়া দাওয়ার পর সব গুছিয়ে গাছিয়ে বসেছি। এখন কটা বাজে জানেন? শুনবেন? প্রায় পৌনে ছটা। তো আজকে মিস্টার দেব আমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে, এটা আমার খুব প্রিয়, নারকলি কুল। তার উপর আমি না, সবাই হয়তো ব্রাউন ব্রাউন গুলো পাকা পাকা গুলো বাদ দিয়ে দেন, আমি কিন্তু বেছে বেছে ওগুলোই খাই, আমার ওগুলো ভীষণ ভালো লাগে। তো মিস্টার দেব একেবারে দু তিন জায়গা থেকে যে যতটা পেরেছে এরকম কুল সংগ্রহ করে নিয়ে এসছে। হ্যাঁ, তো এখন আর যেগুলো আছে অনেকটাই আছে, আর এটা এখন খাবো। আর একটা জিনিস দেখাই, তাড়াহুড়োর চোটে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যে মাছের ঝোল আজকে খুব ভালো হয়েছিল।
দেখাই।
মাছ মিস্টার দেব অনেকদিন পর খেয়েছে এই মাছটা, বললো খুব ভালো হয়েছে। তো যাই হোক তো যাই হোক ব্লগটা এখানেই এন্ড করছি। শরীরটা খুব খারাপ লাগছে, একটু রেস্ট নেবো, মানে শুয়ে শুয়ে ব্লগটা এন্ড করবো, মানে এডিট করবো, করে আপলোড করবো খানিক, তারপর একটু রেস্ট নেবো। শরীরটা ভীষণ রেস্টলেস লাগছে। তো যাই হোক, অবশ্যই আসছি এরপর আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার কষ্ট, কথা বলতেই কষ্ট হচ্ছে। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই রনু, রনু বলো, শেষে বলো। তো চলতে
फ्रेंड्स तुम ये याद रखना।
হ্যাঁ, तो चलते हैं फ्रेंड्स, दुआओं में याद रखना। এই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলে দাও,
तो चलिए फ्रेंड्स तुम ये याद रखना।
লাইক শেয়ার সাবস্ক্রাইব বলো।
করে সাবস্ক্রাইব তারপরে চুজটা অবশ্যই ঠিক করছি। तो चलते हो फ्रेंड्स तुम ये याद रखना।
আচ্ছা ঠিক আছে।